দেখছস আমার ভালোবাসার ক্ষমতাটা দেখছস? হ্যাঁ, শক্তিটা দেখছস? শেষমেশ তুই আমারে জেলের ভিতরে পড়ে মুক্তি পাইতে চাইতেছস। এত সহজে পারবি? হ্যাঁ ইয়ো ম্যাডাম, সারা জীবন তো শুনছেন যে মানুষ মানুষের মানুষের মতো ভালোবাসে। জীবনে কি কোনোদিন শুনছেন যে কোনো মানুষ মানুষের কুত্তার মতো ভালোবাসে? হেরে আমি কুত্তার মতো ভালোবাসি ম্যাডাম, কুত্তা। কুত্তা যেমন মনিব রে ছাড়ে না, আমিও হেরে ছাড়ি না। কত অপমান করছস, তুচ্ছ তাচ্ছিল্য করছস, আরেক বেড়া লয়ে গেছস গা। কই আমি তো তোরে ছেড়ে যেতে পারিনি, পারছি? কুত্তা জেলে দিতেছস, জেল খাটাবি, খাটলাম। ফাঁসি হইব? আচ্ছা ফাঁসও লইলাম, যা। আত্মা হয়েও তোর আমি ভালোবাসি। কুত্তা দেহস নাই, মনিব মইরা গেল, কুত্তা না খায় ট্যাং ট্যাং হয়ে আছে, তারপরে মনিবের আশায় বয়ে থাকে, আমি তোর লেগে আশায় বয়ে থাকি, মই পারে।